আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা শহর একেবারে নৈরাজ্যের একটা শহরে পরিণত হয়েছে। আমরা দেখলাম যে ককটেল বিস্ফোরণ এবং জায়গায় জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, বাসে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে North South University, BRAC University এগুলি বন্ধ ঘোষণা করে দেওয়া হচ্ছে। এবং আমরা জানি যে তেরো তারিখে তিনজনের বিচারের একটা রায় ঘোষণা হবে এবং তেরো তারিখে আওয়ামী লীগের সন্ত্রাসী যারা আছে তারা আবার লকডাউনের আন্দোলনের একটা ঘোষণা দিয়েছে। তো তারাই এইসব করতেছে, অরাজকতা তৈরি করতেছে। কিন্তু ঢাকা ইউনিভার্সিটির মধ্যে আমরা কালকে মিছিল দেখলাম, মানে গভীর রাতে মিছিল, এবং পুনর্বাসন করলে পারে পিঠের চামড়া থাকবে না রে, এ ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে। এবং কাকে উদ্দেশ্য করে? ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে। ফখরুল ইসলাম আলমগীর কি করেছেন? উনি নির্বাচনী প্রচারণায় আছেন, একটা সমাবেশে উনি বক্তব্য রেখেছেন যে আওয়ামী লীগ সময়ে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না এবং লক্ষ লক্ষ মামলা দিয়ে তাদেরকে নাজেহাল করা হয়েছে এবং আওয়ামী লীগের এগেনস্টে এরকম মিথ্যা মামলা কেউ করবে না এবং যদি করে থাকে এগুলি উনি উঠিয়ে নেবেন। তো এইটার প্রতিবাদে আমরা দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা একদম উঠে পড়ে লেগেছে এবং আমরা আসলে তাদের চিনি, এরা ঢাকা ইউনিভার্সিটির শিবিরের লোকজন আর কি। ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের নাম করে শিবিরের পোলাপাইন যারা মিছিল করেন আর কি, তাদের সভ্যতা জ্ঞানটুকু নাই। এবং ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে তারা বলতেছে যে পুনর্বাসন করো না রে, পিঠের চামড়া থাকবে না রে। তো বন্ধুরা, আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে, সারা বাংলাদেশ জুড়েই, বিশেষ করে ঢাকাতে বেশি করে হচ্ছে ককটেলবাজি এবং বাসে আগুন জ্বালিয়ে দেওয়া। তো এইটা নিয়ে কি ঢাকা ইউনিভার্সিটির সাধারণ ছাত্র বেশি শিবিরের যারা আছেন আর কি, তারা কি একটা মিছিল করেছে? করে নাই। তো এটা হচ্ছে যে আপনাদের মাঝখানে আমি প্রশ্ন ছুড়ে দিলাম যে আতাত যদি কেউ করে তাহলে এটা কি জামাত ইসলামী আওয়ামী লীগের সাথে আতাত করলো, নাকি ফখরুল ইসলাম আলমগীর বা বিএনপি আওয়ামী লীগের সাথে আতাত করলো?